রূপালী গিটার তার অসম্ভব পছন্দের ছিল, তাই তো গানের মধ্যে বলে গেছেন সেই রূপালী গিটারের কথা। বলছিলাম বাংলা ব্যান্ডের এক উজ্জ্বল নক্ষত্র আইয়ুব বাচ্চুর কথা। আজ আঠারোই অক্টোবর লিজেন্ড Musician আইয়ুব বাচ্চুর মৃত্যুবার্ষিকী। টু the ফোকাসের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জানাই গুণী এ শিল্পীর প্রতি। আইয়ুব বাচ্চু ছিলেন গীতিকার, সুরকার, গায়ক ও বাংলাদেশের ব্যান্ড মিউজিকে গীটারের জাদুকর। বাংলা ব্যান্ডের উত্থানে যে কজনের ভূমিকা রয়েছে তার মধ্যে আইয়ুব বাচ্চু ছিলেন প্রথম সারির শিল্পী। তার অসংখ্য কালজয়ী গান রয়েছে, তার মধ্যে ফেরারি মন, হাসতে দেখো গাইতে দেখো, রূপালী গিটার, ঘুমন্ত শহরে, কষ্ট পেতে ভালোবাসি সহ অসংখ্য কালজয়ী গান। এসব গান আজও দর্শক শ্রোতা ভক্তদের মন মাতিয়ে রাখে। মাত্র ছাপ্পান্ন বছর বয়সে দুই হাজার আঠারো সালের আঠারোই অক্টোবর পাড়ি জমান না ফেরার দেশে। লিজেন্ড আইয়ুব বাচ্চুর মৃত্যুতে ভেঙে পড়ে পুরো দেশের অসংখ্য দর্শক শ্রোতা ভক্তরা। সেই সাথে কনসার্টে আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন আরেক গুণী শিল্পী নগরবাউলের জেমস। আইয়ুব বাচ্চুর কাছে গিটারের হাতেখড়ি নিয়েছেন হাসান আবিদুর রেজা জুয়েল, পাপ্পা মজুমদার ও সোলসের পার্থ বড়ুয়া সহ অসংখ্য প্রতিষ্ঠিত শিল্পী। লিজেন্ড আইয়ুব বাচ্চু তার ভক্ত শ্রোতাদের কাছে বেঁচে থাকবেন আজীবন তার বিখ্যাত কালজয়ী সৃষ্টির মাধ্যমে। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।